আজকে আমরা কথা বলবো যে আমাদের শরীরে যে বিভিন্ন জয়েন্ট রয়েছে বা জোড়া রয়েছে, সেই সমস্ত জোড়াতে সাধারণত কি কি ধরনের সমস্যা হয়ে থাকে সেই বিষয়ে।
ধন্যবাদ। আসলে আমাদের শরীরে মাল্টি মানে জয়েন্ট আছে, আমরা বলি বিভিন্ন টাইপস অফ জয়েন্ট শরীরে থাকে।
হুম
তবে তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জয়েন্টগুলো হচ্ছে সাইনোভিয়াল ভ্যারাইটি অফ জয়েন্ট, মানে যে জোড়াগুলো আমাদের শরীরে নড়াচড়া করে, যে জোড়ার মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে এবং যে জোড়ার মাধ্যমে আমরা ওয়াইড রেঞ্জ মুভমেন্ট করতে পারি, যেমন হাঁটু, হিপ জয়েন্ট, শোল্ডার জয়েন্ট, হাতের আঙ্গুলে যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো আমরা আমাদের ইচ্ছা মতো আমরা বিভিন্ন কাজ করতে পারি, জোড়াগুলোর কারণে মুভ করতে পারি, নাড়াতে পারি, আমাদের মতো করে আমরা পেশাগত কাজ করতে পারি, পারিবারিক কাজ করতে পারি, মানে অনেক কিছু আমরা এই জয়েন্টগুলো মুভমেন্টের মাধ্যমেই সহজ হয়েছে।
হুম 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 হুম
আরও বিভিন্ন প্রকার আপনার জয়েন্ট আছে, যেমন কার্টিলেজিনিয়াস জয়েন্ট আছে, বিভিন্ন টাইপস, যেই জোড়াগুলার একটা সার্টেন অ্যামাউন্ট অফ মুভমেন্ট হয়, মানে সাইনোভিয়াল জয়েন্টের মতো এত ওয়াইড রেঞ্জ মুভমেন্ট হয় না।
হুম হুম
যেমন আমরা যদি হাঁটুর কথা বলি, হাঁটু কিন্তু ফুল ফোল্ড করা যায়, মানে ভাঙা যায়।
হুম হুম হুম
একটা লোক যদি চায় যে সে দাঁড়ানো অবস্থা থেকে বসে যাবে নিচে, সে ভাঙতে পারে। একই সাথে হিপ জয়েন্ট ভাঙাও যায়, আবার হিপ জয়েন্ট আমরা চারিদিকে কিন্তু ঘোরাতে পারি।
হুম হুম
মানে আমরা যদি ঘড়ির কাঁটার কথা চিন্তা করি, ক্লকওয়াইজ আমরা ওয়াইড রেঞ্জ অফ মোশন করা যায়, আবার অ্যান্টি ক্লকও করা সম্ভব।
হুম হুম
সেম আমাদের শোল্ডার জয়েন্টও, হিপ এবং শোল্ডার জয়েন্টের মুভমেন্ট প্রায় কাছাকাছি, হাঁটু এবং এলবো জয়েন্টের মুভমেন্ট প্রায় কাছাকাছি। মানে এগুলো হচ্ছে আবার আমরা যদি এক্সি হিসাব করি, ইউনি এক্সিয়াল জয়েন্ট, আবার bi axial joint, multi axial joint.
হুম হুম
তো জয়েন্ট আসলে মহান আল্লাহ পাকের একটা অপূর্ব সৃষ্টি, যে সৃষ্টির মাধ্যমে মানুষ মুভ করতে পারে। প্রাণীকুল, প্রত্যেকটা প্রাণীর মধ্যে জয়েন্ট আছে।
হুম হুম
যারা আমরা যেমন মানুষ ছাড়া অন্যান্য যে প্রাণীকুল আছে সবাই মুভ করতে পারে। তো জয়েন্ট একটা ইম্পর্টেন্ট শরীরের অংশ, যেটা যদি কোনো কারণে কোনো রোগে আক্রান্ত হয়, কোনো অসুবিধা পড়ে, কোনো ইনজুরি হয়, কোনো ড্যামেজ হয়, বা যে কোনো কারণে যদি কোনো ডিসইউজে আক্রান্ত হয়, তাহলে সেখানে বিভিন্ন প্রকার ইনফ্ল্যামেটরি সমস্যা হতে পারে, প্রদাহ হতে পারে, বিভিন্ন ইন্টারনাল সেলুলার এবং টিস্যু লেভেলে বিভিন্ন পরিবর্তন আসতে পারে।
হুম হুম
তখন ওই জোড়া আর ফাংশন হারিয়ে ফেলে, বা ওই জোড়াতে আপনার যেটা আমরা বলি পেইন হতে পারে, বা তার যে ফাংশন, যেমন আমরা যদি ফাংশন বলতে কি বুঝাই, হাতের কথা বলি, হাতের যে আঙ্গুলগুলো আছে এগুলাতে যে জয়েন্টগুলো আছে, আইপি জয়েন্ট, এমপি জয়েন্ট, এই জয়েন্টগুলোর কাজ কি, আমরা ভাত খেতে পারি হাত দিয়ে মেখে, তারপর আমরা পানির গ্লাস দিয়ে আমরা পানি খেতে পারি, আমরা চুল আশ্রয় হাত দিয়ে।
হুম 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 হুম
তো এই জয়েন্টে যদি কারো হাতের জয়েন্টে কোনো প্রকার ইনজুরি হয়, কোনো ডিজিজ হয়, কোনো ইনফ্লামেশন হয়, যে কোনো সোর্স থেকে হোক, যে কোনো কারণেই হোক না কেন, তাহলে কিন্তু তার এই ফাংশনটা সে হারিয়ে ফেলবে, যে সে ভাত খেতে পারবে না,
মানে আমাদের এটা এই ক্ষেত্রে যেটা হয় যে গ্রিপ করা, মানে কিছু ধরা, যে কোনো কিছু ধরতেই কিন্তু আমাদের এই জয়েন্টগুলো কাজ করে থাকে।
কাজে করবে। হ্যাঁ, তখন দেখা যাবে সে এই গ্রিফিং ফাংশনটা সে হারিয়ে ফেলবে।
হুম হুম
রুগী কমপ্লেন করে আমাদের কাছে এসে যে ডাক্তার সাহেব এখন চুল আঁচড়াতে কষ্ট হয়, বা হাত দিয়ে আমি কোনো কাজই করতে পারি না, পারিবারিক কোনো কাজ করা দূরের কথা, মহিলাদের ক্ষেত্রে বিভিন্ন কাপড় কাচা বা ঘরের বিভিন্ন পারিবারিক কাজ থাকে, বা কেউ যদি জব করে তার লেখালেখিতে প্রবলেম হয়, বা একেবারে মুভ করতে অসুবিধা হয়, তাহলে এই ফাংশন সে হারাতে পারে।
হুম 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 হুম
তারপরে তার ভিতরে একটা অলওয়েজ অস্বস্তিকর অনুভূতি হবে, যেহেতু ব্যথা হবে। তারপরে হচ্ছে এই জোড়ার আস্তে আস্তে দীর্ঘদিন যদি এভাবে চলতে থাকে, দেখা যাবে যে জোড়া টোটালি স্টিফ হয়ে যেতে পারে বা ফিক্সড হয়ে যেতে পারে, বা আমরা বলি ডিসেবল হয়ে যেতে পারে।
হুম হুম
এবং যদি সেটা মাল্টি জয়েন্ট হয়, সাজেস কারো দুই হাতে হলো, তাহলে দুই হাতে হলে এটা ওয়াইড রেঞ্জ অফ ডিসেবিলিটি আসবে।
হুম হুম
যদি তার প্রতিটি জোড়াতে হয় তাহলে সে আরও ইভেন কি সে হ্যান্ডিক্যাপ হয়ে যেতে পারে, টোটালি ডিসেবল থেকে হ্যান্ডিক্যাপ হয়ে যেতে পারে।
হুম হুম
তাহলে এই যে জোড়ার বিভিন্ন প্রকার সমস্যা নিয়ে আমাদের কাছে আসে বা সমস্যা হতে পারে, স্পেশালি এখন শীত ঋতু চলছে, এই হাড় জোড়া রোগীর রোগের তীব্রতা, প্রবণতা, রোগের আমি বলবো মানে যেই কষ্টটা, এই কষ্টের ভাব কিন্তু রোগীর আগের চেয়ে অনেক গুণ বেড়ে গিয়েছে।
হুম হুম অনেক অনেক বেশি বেড়ে যায়।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।